আসসালামু আলাইকুম, Property seller প্রাইভেট টিমের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। দর্শক, আমি এখন অবস্থান করছি Dhaka Uttara বারো নম্বর সেক্টর খালপাড় চত্বরে। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে একসাথে পাঁচটা ভিডিও দেখাবো। আমাদের তালিকা থাকা প্রথম প্রজেক্ট এই খালপাড় চত্বর থেকে মাত্র কয়েক মিনিট দূরত্ব। বারো নম্বর সেক্টর খালপাড় চত্বর থেকে আমরা চলে আসছি নলভোগ রোড। এই মেন রোড থেকে এক মিনিটের দূরত্বে এই যে সামনে যে শাখা রাস্তা দেখতে পাচ্ছেন, এই শাখা রোডের ওপরেই আমাদের আজকের প্রজেক্টটি। এই প্লটের অবস্থান Dhaka Uttara বারো নম্বর সেক্টর উত্তর পাশে নলভোগ এলাকার মধ্যে অবস্থিত। এখানে জমির পরিমাণ চার দশমিক দুই পাঁচ কাঠা, একটু কম বেশি হতে পারে। দক্ষিণমুখী প্লট এই রোডের উপরে অবস্থিত। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এই যে বাউন্ডারি করা যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটির উপর দুই কোটি পনেরো লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে এবং এখানে দুই ডাবল বৈধ গ্যাসের সংযোগ রয়েছে। মালিক নিজে এখানে বসবাস করেন। দক্ষিণমুখী প্লট, রাস্তার সঙ্গে জমির দৈর্ঘ্যে রয়েছে চুয়াত্তর ফিট এবং প্রস্থে রয়েছে একচল্লিশ ফিট, একটু বেশি কম হইতে পারে। এখানে রাজউকের প্ল্যান নিয়ে সামনে দোকান সহ আট থেকে নয়তলা আবাসিক ভবন করতে পারবেন। আর এখানে যদি আপনি দশ থেকে বারো লক্ষ টাকা খরচ করেন, এখনই এখান থেকে প্রায় এক লক্ষ টাকা ভাড়া পাওয়া যাবে। এখানে বৈধ এক ডাবল গ্যাসের সংযোগ রয়েছে, বিদ্যুৎ ও পানির ব্যবস্থা আছে। তো এই জায়গাটির প্যাকেজ দাম তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। ফাইনালি প্লটটি পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। আর প্লট পছন্দ হলে আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। ভিডিওটির একদম শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার দেওয়া হয়েছে। তবে যেই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে কথা বললে আমাদের জন্য সুবিধা হয়। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দুই নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দুই নম্বর প্রজেক্টের আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং আছে। দুই নম্বর প্রজেক্টের অবস্থান উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম ও মেট্রো স্টেশন উত্তর পাশে দৌড় চৌরাস্তা বেড়িবাঁধ সংলগ্ন এলাকার মধ্যে অবস্থিত। প্লটটি স্বনামধন্য হাউজিং সোসাইটির মধ্যে অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক সুন্দর সুন্দর হাইরাইজ বিল্ডিং রয়েছে। প্লটের সঙ্গে রাস্তা রয়েছে ত্রিশ ফিট বাই বিশ ফিট কর্নার প্লট। প্লট থেকে হাইওয়ে রাস্তার দূরত্ব হাঁটা পথে মাত্র পাঁচ থেকে ছয় মিনিট। আমরা যাচ্ছি সে জায়গাতে, আমাদের সঙ্গে থাকবেন। এই যে গেট দিয়ে প্রবেশ করতে হবে। তো প্লটের জায়গার পরিমাণ তিন কাঠা, উত্তর পূর্বমুখী কর্নার প্লট। বর্তমানে এখানে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে টিন সেট রুম করে দিলেই ভাড়া আসবে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। আশেপাশে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি কারখানা। এখানে রাজউকের প্ল্যান নিয়ে নিচে একটি দোকান সহ ছয় থেকে সাততলা সুন্দর বাড়ি করতে পারবেন। এখানে দুই বেডরুম একটা ফ্ল্যাট থেকে ভাড়া আসে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা।
এই যে সামনে যে প্লট দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। স্কোয়ার প্লট, উঁচু প্লট। এই প্লটের প্যাকেজ দাম এক কোটি তিরিশ লক্ষ টাকা। প্লটের দাম অলমোস্ট ফিক্সড, পছন্দ হলে মালিক কিছু টাকা কমাতে পারে। দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের অফিসে চলে আসবেন। আর আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। আমাদের তিন নম্বর প্রজেক্ট দেখতে পাচ্ছেন ঢাকা আশুলিয়া মেন রোড। এই মেন রোড থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে আমাদের তিন নম্বর প্রজেক্ট অবস্থান। তিন নম্বর প্রজেক্টের জায়গার পরিমাণ তিন কাঠা। তিন কাঠার দক্ষিণমুখী প্লট। প্লটের অবস্থান উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে কামারপাড়া ওমেগা হসপিটাল সংলগ্ন। পঁচিশ ফিট রাস্তার সঙ্গেই কাগজ কলমে জায়গা রয়েছে তিন কাঠা। সরজমিনে আছে দুই দশমিক দুই শূন্য কাঠা। তো এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে নিচে দোকানপাট সহ সাড়ে ছয়তলা সুন্দর বাড়ি করতে পারবেন। এসব এলাকায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। এই যে সামনেই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এই প্লটটাই বিক্রি করা হবে। তো এখানে ওয়াসার পানি ও বিদ্যুৎ সংযোগ আছে। ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে সামনের দোকান এবং পেছনে রুম করে দিলেই প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ভাড়া পাওয়া যাবে। এই প্লটটির প্যাকেজ দাম এক কোটি আটষট্টি লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, মালিক কিছু টাকা সম্মান করতে পারে। তাছাড়াও আমাদের অফিসে আসলে সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। চার নম্বর প্রজেক্ট, সামনেই টিন সেট যেই দোকানটা দেখতে পাচ্ছেন কর্নার, এই জায়গাটাই বিক্রি করা হবে। এই জায়গাটার অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর পশ্চিম পাশে এবং পাশে রয়েছে কামারপাড়া শিনশিন জাপান হাসপাতাল এবং ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ সংলগ্ন। তিরিশ ফিট বাই পনেরো ফিট রাস্তার সঙ্গেই কাগজ কলমে তিন দশমিক পাঁচ শূন্য কাঠার দক্ষিণ পশ্চিমমুখী কর্নার একটি প্লট। এখানে সরজমিনের জায়গা রয়েছে দুই কাঠা, দুই কাঠার কম বেশি হইতে পারে। দক্ষিণ পশ্চিমমুখী কর্নার প্লট, প্লটের সঙ্গে রাস্তা রয়েছে ত্রিশ ফিট বাই পনেরো ফিট। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে নিচের দোকানপাট সহ সাড়ে ছয়তলা সুন্দর বাড়ি করতে পারবেন। এই প্লটে ওয়াসার পানি এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। বর্তমানে এখান থেকে ভাড়া আসে বিশ হাজার টাকা এবং দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করলে প্রতি মাসে ভাড়া আসবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই প্লটের প্রতি কাঠা জমির দাম ছিয়াশি লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, মালিক কিছু টাকা সম্মান করতে পারে। আরও বিস্তারিত তথ্য জানতে হলে আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে সব কিছু আলাপ আলোচনা করতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী প্লটের কাছে, আমাদের সঙ্গেই থাকুন। চলে এসেছি ছয় নম্বর প্লটের কাছে। ছয় নম্বর প্লটের অবস্থান উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, রূপায়ণ সিটির উত্তর পাশের গেটের পায়ে হাঁটা চার থেকে পাঁচ মিনিটের দূরত্ব, আকিজ স্কুল সংলগ্ন। এখানে জায়গার পরিমাণ চার কাঠা। এই যে রোড দেখতে পাচ্ছেন, এই রোডের উপরেই এই যে শেষ মাথা, পেছনে রয়েছে টিন সেট বাড়ি এবং এদিকে যে বাউন্ডারি, বাউন্ডারির পরেই প্লটটা বিক্রি করা হবে।
জায়গার পরিমাণ চার কাঠা। বর্তমানে এখানে দশ থেকে পনেরো লাখ টাকা খরচ করলে আপনি এখান থেকে ভাড়া পাবেন ষাট থেকে সত্তর হাজার টাকা। এখানে আপনি রাজউকের প্ল্যান নিয়ে তিন ইউনিটের ছয় থেকে সাততলা বাড়ি করতে পারবেন। এখানে দুই বেডরুমের একটি ফ্ল্যাট থেকে ভাড়া আসে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। এই প্লটের প্যাকেজ দাম এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। দাম অলমোস্ট ফিক্সড, তবে পছন্দ হলে মালিক কিছু টাকা সম্মান করতে পারে। আরও বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আমাদের অফিসে আসবেন। আমাদের অফিসে সরাসরি মালিকের সাথে বসে সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।